Hello, good afternoon. এখন বুঝতেই পারছো চারিপাশটা দেখে খুব মেশি একটা ঘর থেকে আমি ভিডিও শুরু করছি। এটা হলো আমার বাবা মার ঘর। আমি এখানে এসেছি, আমার এই বাড়িতে এসেছি একটু মায়ের কাছে। মাকে মায়ের কাছে কেউ নেই, মায়ের কাছে যে থাকে সে বাড়ি গেছে, তাই জন্য মাকে দুপুরবেলায় খাওয়ালাম। এখন বাজে একটা পনেরো। আজকে স্পেশাল একটা দিন, আজকে গাবুলের Registry marriage, তো তাই জন্য আমরা রেজিস্ট্রির জন্য যাব, হয়তো আমিও সাক্ষী থাকবো। তো শাড়ি টাড়ি পরে যাবো, সাজুগুজু করে। দেবোত্তম হয়তো যেতে পারবে না, দেবোত্তমের কল আছে, সকাল থেকে তার কল চলছে। রাত্রেবেলায় খাওয়া দাওয়া হবে, তো সেখানে আশা করি যাবে বলেছি। গাবুল অনেক করে বলেছে, বলেছে হ্যাঁ ঠিক আছে যাব। আসলে দুপুরটাতেও যেত, কিন্তু এত মানে কল আছে পরপর পর দুটো থেকে আড়াইটা, আড়াইটা থেকে সাড়ে তিনটে, আবার ওই সময়টাতেই গাবুলের রেজিস্ট্রি ম্যারেজের টাইম দিয়েছে। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। চলো, এই যে আমার মা, মা ও মা, মা মা বসে আছে। মাকে লিমুলাইয়া দিতে হচ্ছে, কেননা মায়ের কাশি হয়েছে প্রচন্ড, আবার প্রচুর কাশি হয়েছে। মায়ের শরীরটা তো খুব খারাপ, আর হচ্ছে একটুতেই সর্দি কাশি এখন লেগে যাচ্ছে, তো মাকে তাই জন্য লিমুলাইয়া দিতে হচ্ছে। মা তাই জন্য বসে আছে। ও মা, মা, আমি তো মোটামুটি রেডি হয়েই গেছি। এক্ষুনি গাবুলকে ফোন করছিলাম, গাবুল বললো যে সর্দি, আমি এখনো রেডি হইনি। তো মানে আমার এখন মনে হচ্ছে আমি কেন এত তাড়াতাড়ি রেডি হলাম। তারপরে ব্যাপারটা কি হয়েছে, আমি মানে ওই বাড়ি থেকে এই বাড়িতে যখন এসেছি তখন বৃষ্টি পড়ছিল বাইরে। এবারে মাকে খাওয়াবো, তখন মাথায় এটাই ঘুরছিল যে দেরি হয়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে, মাকে খাওয়াতে হবে। তার জন্য আমি না এনেছি ফেস পাউডারের পাফ, ফেস পাউডার এনেছি, এই যে ফেস পাউডার এনেছি, বাট ফেস পাউডারের পাফ আনিনি, লিপস্টিক আনিনি, সিঁদুর নিয়ে এসেছি, আর তোমার আমি ফাউন্ডেশনটা নিয়ে এসেছি, আর কাকিমার কাছ থেকে ধার করলাম ফেস পাউডারের পাফ, আর আইলাইনার আনিনি। আর আমার হচ্ছে আইলাইনার মাস্টটা, কিছু নাও না নাও, লিপস্টিক আর আইলাইনারটা না পরলে, আইলাইনারটা না পরলে আমার চোখগুলো যেন খুব খুদি খুদি লাগে। তো যাই হোক, কাকিমার কাছ থেকে জোগাড় করলাম কাজল, সেটা দিয়ে আইলাইনার করেছি। তো জানি না আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানিয়ে আমাকে কেমন লাগছে। এই একটা শাড়ি পরেছি, তাঁতের শাড়ি, এটা আমার বিয়েতেই পাওয়া শাড়ি, তো এটা ভাঙা হয়নি, আজকেই ভাঙলাম। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তিনটা থেকে রেডি হয়ে এখন বাজে তিন চারটে, এখন বেরোচ্ছি যে ছোট কাকু আর আমি যাচ্ছি টোটোতে করে। বৃষ্টি পড়ছে, বাবা হোটেলে বসে আছে। বাবা আসছি আসছি। ও আবার কুট্টির বিয়েতে, আবার নিতকনে, তাই তো? তাহলে নতুন ড্রেসটা পরলি না তো বাবু?
না না পড়া আছে।
আরে পড়া আছে তো কি হয়েছে?
হুম।
বাবু এই কুট্টির বিয়ে আবার, এই যে বর। হ্যাঁ এই এই যে দাঁড়া দিচ্ছি। আমরা এখানে বসে আছি। আর কি বলছিস বাবু?
তুই নুপুর পড়েছিস?
নুপুর? হ্যাঁ এই
দেখে
ভাল লাগছে।
খুব লজ্জা লাগছে।
হ্যাঁ বাজে লাগছে না আরো কিছু। আমরা বিয়ে বাড়িতে এসেছি বলে তাই জন্য একটু ছবি সেলফি হয়ে যাচ্ছে আমাদের সবার। এই যে কোণে আসছে গাবুল, একটু আয়। কোণে পাত্তা দিচ্ছে না। কুচকুচি কুচকুচি রে, কুচকুচি রে, দেখি কুচকুচি তার মুখটা দেখি। আজকে মামার ফোনটা আনা হয়নি দেখ বাবু,
কেন
ভিডিও করি না মামার ফোনটায়। কাঁচু কাঁচু দেখি, কাঁচু দেখি, আরে কাঁচু
খেয়ে নেবো।
কি কলা নাকি?
হ্যাঁ
হ্যাঁ ওটা কি কলা ভাবছিস নাকি?
কি রে মিমি?
কলা নাকি? নখটা ভেঙে গেছে রে বাবু, দেখ বাকি নখগুলো বড়।
আরে ভাই এটা
এটা ফুটকি হয়েছে। এই
এই ফোনটাকে ছুঁড়ে ফেলে দেবো।
কেন কেন?
দেবো দেবো।
হ্যাঁ দে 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 দেখি। এই যে যেভাবে গাবুলদের রেজিস্ট্রি হচ্ছে সেই একই জায়গায় সেমভাবে আমরাও রেজিস্ট্রি ম্যারেজের জন্য এসেছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করেছিলাম। আমাদের ফোরটিন্থ এপ্রিল হয়েছিল Registry marriage দু হাজার তেইশ সালে, যে বছর আমাদের বিয়ে হয়েছিল। তো গাবুলরা যখন রেজিস্ট্রি করছিল সেই দিনটার কথা আমাদের খুব মনে পড়ে যাচ্ছিল। টোটাল তিনজন সাক্ষী থাকার কথা বলেছিল, মেয়েদের বাড়ি থেকে দুজন আর ছেলেদের বাড়ি থেকে একজন। তো মেয়েদের বাড়ি থেকে আমি ছিলাম আর ছোটো কাকু ছিল মানে গাবুলের বাবা, আর ছেলেদের বাড়ি থেকে ছিল গাবুলের শাশুড়ি মা। আমাদের এখন সবার কাজ হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি। গাবুল যাবি তো আমাদের সাথে? ঠিক আছে, ছোটো কাকুর আমি যাব টোটো করে। আমরা এখানে এসেছিলাম।